শুনছেন ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো। আজ শুনবেন অন্তিম পর্ব। অন্ধকার হতে তখনও আধ ঘন্টাটা দেরি ছিল। পথের উপরে বাঘ যেখানে মেয়েটিকে ধরেছিল সেখানে মাটিতে তার থাবার দাগ এবং মেয়েটির ছিঁচড়ে যাওয়া পায়ের দাগও ছিল। রিজুদা বলল, টর্চটা তোর বেল্টের সঙ্গে গুঁজে নে। বলেই চিতার মতো ক্ষিপ্রতায় এক লাফ দিয়ে রিজুদা পথ থেকে ডান দিকে জঙ্গলে উঠে গেল। পেছন পেছন আমিও উঠলাম। রিজুদা বলল চুপিসারে, ডান দিকে ছোট বড় কতগুলো পাথর আছে, পিটিশ বেসরমে ছোপ, এখানেই বাঘটা লুকিয়েছিল সম্ভবত, হাত দশেক বাঁ দিকে। সিঙ্গেল ফরমেশনে যাব না, বাঘ জানুক যে আমরা তার পিছু নিয়েছি, লুকোচুরির কিছু নেই, তবে খুব সাবধান, এ বাঘ নয়, সাক্ষাৎ যম। ঠিক আছে, আমি বললাম। আর কথা নয়, দেখতে পেলেই গুলি করবি, আগে গুলি তারপর কথা। ঠিক আছে, আমি বললাম চোয়াল শক্ত করে। জায়গাটাতে জঙ্গল খুব গভীর, পাতা ঝরে গেলেও কিছু কিছু গাছে পাতা আছে, তাছাড়া পিটিশ আর বেসরমে ঝাড়ে ভর্তি। জঙ্গলের তলাটা প্রায় দেখাই যায় না। এদিকে বাঁদর হনুমান সম্ভবত নেই, থাকলে আমাদের খুবই সুবিধে হতো বাঘের অবস্থান জানতে। জঙ্গল ঘন বলে এখানে রেড বা ইয়েলো ওয়াটেলড ল্যাপউইংও নেই যে তারা আমাদের সাবধান করবে। ওরা সাধারণত ফাঁকা জায়গায় টাঁড় নদীর চরে উড়ে উড়ে বেড়ায়, জঙ্গলের গভীরে না থেকে সীমানা পাহারা দেয়। একটা কুবো পাখি, ইংরেজিতে যাকে বলে ক্রোফিশিয়েন্ট, ওড়িয়াতে বলে কম্ভাটুয়া, ঢাপ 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 করে ডেকে আসন্ন সন্ধ্যার বনকে আরও রহস্যময় করে তুলেছে। আসলে জায়গাটা একটা পাহাড়তলি, সামনেই কিছু দূরে একটা পাহাড় উঠে গেছে। তাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না বটে, কিন্তু তার অস্তিত্ব অনুভব করতে পারছি। কয়েক পা যেতেই মেয়েটির রক্তমাখা ছিন্ন ভিন্ন নীল রঙা শাড়িটা দেখা গেল, একটা কাঁটা ঝোপে আটকে আছে। শাড়িটা মোটা বলে এবং ওরা খুব গরিব বলেই বোধহয় শাড়ির নিচে আর কিছু পরেনি। তার পাশেই খুলে যাওয়া পুঁটুলি, যে পুঁটুলিতে হাট থেকে রসদ কিনে ফিরছিল। বোঝা গেল যে মেয়েটি সেটাকে বাঘে ধরার পরেও ছাড়েনি। গরিবের সপ্তাহের বাজার ছিল তাতে। কিছু শুখা মহুয়া, জোয়ার, খেসারির ডাল, একটা লাউ, নুন, শুকনো লঙ্কা, কয়েকটা আলু, ছোট শিশিতে সরগুজা তেল, সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছে চারদিকে। আরেকটা বোতলে কেরোসিন তেলও।
আশ্চর্য, বোতলটা ভাঙেনি, তার মুখে একটা ছিপি বাঁশের গোড়া কেটে তৈরি। ঋজুদা কি মনে করে কেরোসিনের তেলের বোতলটা বাঁ হাতে তুলে নিল, নিয়ে নিজের জিন্সের হাঁটুর কাছে মস্ত বড় পকেটের মধ্যে ঢুকিয়ে দিল। কেন কে জানে। আর একটু এগোতেই মেয়েটির বোতাম ছেঁড়া রক্তমাখা ছোট হাতার ছিটের ব্লাউজ, ভাঙা কাঁচের চুড়ি দেখা গেল পড়ে আছে। কাঁটা ঝোপে আটকে আছে করম যে সুগন্ধি তেলমাখা চকচকে লম্বা চুলের গোছ। মেয়েটির খুব লম্বা চুল ছিল মনে হয়, আর সেই চুলের সে খুব যত্নও করত বলে মনে হয়। আহা, দেখতে সে কেমন ছিল কে জানে। আর একটু এগোতেই বাঘের গুড়গুড়ানি শোনা গেল, দূরাগত মেঘগর্জনের মতো। আমাদেরও যেমন ধৈর্য ফুরিয়ে এসেছিল, হয়তো ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকোরও তাই। নইলে বাঘ কখনোই শিকারীকে তার অবস্থান জানায় না, বিশেষ করে মানুষ খেকো বাঘ। আওয়াজটা শুনে বাঘের অবস্থানের দিক এবং দূরত্বের একটা অনুমান আমরা করতে পারলাম। ঋজুদা আমার দিকে চাইল, আমি ঋজুদার দিকে। তারপরে ঋজুদা আওয়াজটার বাঁ দিকে সামনে এগিয়ে গেল আর আমি ডান দিকে। তারপরে নিজের নিজের আগ্নেয়াস্ত্র ডান হাতে ধরে খুব সাবধানে এক পা এক পা করে যত কম সম্ভব শব্দ করে এগোতে লাগলাম। পশ্চিম দিকে এগোচ্ছি আমরা। অস্তগামী ম্লান রোদ গাছপালার মধ্য দিয়ে এসে চোখে লাগছে, তবে তার কয়েক মিনিটই লাগবে মাত্র, তারপরেই সূর্য পশ্চিমের পাহাড়টার আড়ালে চলে যাবে। আমরা বড়জোর 25 কি 30 পা এগিয়ে গেছি, এমন সময় বাঘ জোরে একবার হুঙ্কার দিয়ে উঠল। এমনই জোরে মনে হলো যেন শাল গাছগুলোকে সেই গর্জনে মাটি থেকে উপড়ে ফেলে দেবে। বাঘও আমাদের don't care করছে, আর আমরা তো করছি, যা হবার তা হোক। বাঘ এখনও যত দূরে আছে, বেশ দূরেই আছে, সেখানে শটগান দিয়ে মারা যাবে না, তবে রাইফেলের রেঞ্জে অবশ্যই আছে। আরও 3-4 পা এগিয়ে গিয়ে আমরা ফ্রিজ করে গেলাম। আমরা যে শিকারী বাঘ তা জানে না। মেয়েটির বাবা যেমন তার পেছনে টাঙ্গি হাতে ছুটে গেছিল, তেমনি একাধিক মানুষ তার কাছ থেকে মেয়েটির মৃতদেহটি নিয়ে যাওয়ার জন্য এসেছে, এমনই মনে করেছে বাঘ সম্ভবত। আমরা তাই স্ট্যাচুর মতো চুপ করে দাঁড়িয়ে আরও কিছু শোনার জন্যে অপেক্ষা করছিলাম। বাঘ আর কোনো আওয়াজ করল না, কিন্তু চপচপ শব্দ করে মাংসের টুকরো যে মুখে পড়ছে আর কটাং কটাং করে হাড় ভাঙছে তার শক্ত চোয়াল দিয়ে, সেই শব্দ শোনা যেতে লাগলো। বোঝা গেল যে তার খিদে পেয়েছে খুবই, দেরি করার মতো ধৈর্য তার আর নেই।
ঋজুদা আমাকে ওখানেই দাঁড়িয়ে থাকতে বলে নিজে রাইফেল রেডি পজিশনে ধরে সেই দিকে নিঃশব্দে সাবধানে শুকনো পাতা এড়িয়ে পা ফেলে এগিয়ে যেতে লাগলো। ঋজুদা আমার থেকে 15-20 হাত এগিয়ে গেছে, ঠিক এমন সময় কি যে হলো তা বোঝার আগেই দেখলাম চকিতে রাইফেল তুলে গুলি করল ঋজুদা। পাহাড়তলির ঘন বনের মধ্যে সেই চাপা জায়গাতে .450 400 রাইফেলের আওয়াজ গম গম করে উঠে সামনের পাহাড়ে প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো এবং প্রায় তার সঙ্গে সঙ্গেই ধনুকের মতো অর্ধচন্দ্রাকার হয়ে বাঘ লাফ দিয়ে ওপরে উঠল অনেকখানি, প্রায় 25 কি 30 ফিট ওপরে। তারপরে ধপ আওয়াজ করে বাঘ মাটিতে পড়ল, ঝোপঝাড় শালের চারা সব ভেঙে চুরে। তারপরে মৃত্যুর মতো নীরবতা, কিন্তু তা স্থায়ী হলো এক মুহূর্ত। নীরবতার পরই পাটকিলে রঙা উল্কার মতো উড়ে এলো বাঘ আমার দিকে, আমি যেখানে দাঁড়িয়েছিলাম একটা বীজা গাছের নিচে। সেই জায়গাটা একটু উঁচু মতন ছিল। বাঘ ঋজুদাকে দেখতে পায়নি, সম্ভবত আমাকেই দেখতে পেয়েছিল এবং ভেবেছিল গুলিটা আমিই তাকে করেছি, তাই আমাকেই আক্রমণ। গুলি পেটে লাগলে সাধারণত অমন করেই লাফিয়ে ওঠে বাঘ বা চিতা। পেটে গুলি লাগলে যন্ত্রণাও খুবই হয়, কিন্তু সামনের ও পেছনের দুটি পায়ে অক্ষত থাকে এবং অক্ষত থাকে মুখই। তাই বাঘ শিকারী এবং ছুলুয়াওয়ালাদের জম হয়ে যায়। দুই লাফে বাঘ এসে মাটিতে পড়ল আমার থেকে হাত 15 সামনে। বন্দুক রেডি ছিল। আমি ডান ব্যারেল ফায়ার করলাম অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে, কিন্তু কিছুটা ভয় পাবার কারণে এবং কিছুটা সময়াভাবে বন্দুকটা কাঁধে তোলার সময় পেলাম না। যেমনভাবে গান ক্লাবে স্কিট শুটিং করি আমরা, তেমন করে বন্দুক কোমর অবধি উঠিয়েই ট্রিগার টেনেছিলাম। গুলি তো করলাম, কিন্তু বাঘকে রোখা গেল না। বাঘ উড়ে এসে পড়ল আমার উপরে। এত তাড়াতাড়ি ঝড়ের বেগে সে আমার উপরে এসে গেল যে বাঁ দিকের ব্যারেল ফায়ার করার সময় পেলাম না। কিন্তু বন্দুকটা আড়াআড়ি করে ধরে বাঘ যাতে আমার মাথা বা ঘাড় কামড়াতে না পারে সেই শেষ চেষ্টা করে লম্ফমান বাঘের গতিজাড্যতে এবং ওজনের অভিঘাতে আমি চিত হয়ে মাটিতে পড়ে গেলাম। বাঘের দিকে বন্দুকের নল ঘোরাবার উপায় না থাকলেও ট্রিগার গার্ডে ছোঁয়ানো আঙুলকে নিচে নামিয়ে এনে আমি শূন্যে বাঁ দিকের ব্যারেল ফায়ার করলাম। বাঘের নাকের এক হাতের মধ্যে এলজির দানাগুলো কর্ণবিদারী শব্দ করে বেরিয়ে যেতে বাঘ চমকে উঠে কি ভাবল কে জানে, সে আমাকে এক ঝাঁকুনি দিয়ে ছেড়ে দিয়ে আরেক লাফে রাস্তার দিকে চলে গেল।
বাঘ আমাকে ছেড়ে যেতেই রিজুদা দৌড়ে এলো আমার কাছে। আমার ডান হাত ও বুকে বাঘের 82 শিক্ষার থাপ্পড় পড়েছিল, মাংস খুলে পড়েছিল এবং রক্তে বুক এবং হাত ভেসে যাচ্ছিল। কিন্তু তখন আমি কোনো রকম যন্ত্রণা অনুভবও করিনি। হতভম্ব হয়েছিলাম, শখ লেগেছিল দারুণ। রিজুদা বাঘের পেছনে কয়েকবার দৌড়ে গিয়ে দূরে চলে যাওয়া বাঘের উদ্দেশ্যে তার দ্বিতীয় ব্যারেলটিও ফায়ার করল। সে গুলি লাগলো কিনা বোঝার উপায় ছিল না। অবশ্যই বাঘকে মারার জন্য নয়, কারণ বাঘ তখন প্রায় অদৃশ্যই হয়ে গিয়েছিল। বাঘকে ভয় দেখাবার জন্যই ছুঁড়েছিল গুলিটা, যাতে সে আর ফিরে না আসে। গুলি করেই রাইফেলটা সঙ্গে সঙ্গে রিলোড করে নিল রিজুদা। আমার মুখের উপরে ঝুঁকে পড়ে আমার গলাতে বা ঘাড়ে বা মাথায় যে বাঘের থাবা বা কামড় পড়েনি সে সম্বন্ধে নিশ্চিন্ত হয়ে রিজুদা বলল, এখানে শুয়ে থাক রুদ্র, তোর কিচ্ছু হয়নি, আমি এই গেলাম আর এলাম। দৌড়ে রিজুদা পথের দিকে চলে গেল। ততক্ষণে পরপর অতগুলো গুলির আওয়াজ শুনে বাঘ মরে গেছে ভেবে গাড়ির সব কাঁচ তবুও তুলে সুরাবলি সিং সাহেব, ভাইয়ালাল এবং শম্ভুপ্রসাদেরা প্রেমলালকে সঙ্গে নিয়ে বাবুলালকে দিয়ে জোরে গাড়ি ছুটিয়ে এদিকেই আসছিলেন। ততক্ষণে রিজুদা পথে নেমে এসেছে। ওদের নিয়ে রিজুদা আমার কাছে ফিরে এলো তক্ষুনি। আমাকে গাড়িতে তুলে নিয়ে রিজুদা ওখান থেকে আসার আগে কেরোসিনের বোতলটা একটা ফাঁকা জায়গাতে ঢেলে দিয়ে পাইপে লাইটার দিয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। মেয়েটির বাবা গন্দুবুড়ো আরও কয়েকজনকে মেয়েটির লাশ আনতে পাঠিয়েছিল। পরে তখন বুঝলাম যে আগুনটা ওদের পথ নির্দেশের জন্য। মারাতে পৌঁছে রিজুদা আমার চিকিৎসাতে লাগলো। ফার্স্ট এইড বক্স থেকে বেনজিন ঢেলে দিল ক্ষততে। মনে হলো জ্বালাতে মরেই যাব। মনে হলো রিজুদাকে এক থাপ্পড় মারি, এমনই জ্বালা করতে লাগলো। রিজুদা বলল, মরবি না, ভয় নেই, খুব জোর বেঁচে গেছিস। অবশ্য কলকাতাতে ফিরে ভটকায়ের হাতে তোর অন্যরকম মৃত্যু যে অনিবার্য তাতে কোনো সন্দেহই নেই। এখনই মরলে কি চলবে রুদ্রবাবু? এখনো কত অ্যাডভেঞ্চার, কত রহস্যভেদ করা বাকি। আমি এই কষ্টের মধ্যেও হেসে উঠলাম। গাড়িটা মেয়েটির লাশ নিয়ে ফিরে আসতে রিজুদা আমাকে তাতে তুলে ড্রাইভার আর সুরাবলি সিং সাহেবকে নিয়ে রওনা হলো। আমারও মেয়েটির রক্তে নর্দার্ন কোলফিল্ডসের সাদা সিট কভার লাগানো গাড়িটার যে কী অবস্থা হলো কি বলবো। ওরা বললেন জয়ন্ততে খুব বড় ও আধুনিক হাসপাতাল হয়েছে নর্দার্ন কোলফিল্ডসে। সিঙ্গারুলি, জয়ন্ত, গর্বি, নিগাহি, বিনা এই সব নাম খাদানের, অনেকগুলো খাদান। ওখানে নিয়ে যেতে পারলে আর চিন্তা নেই।
জয়ন্তে পৌঁছে কতক্ষণ লাগলো আমার ঠিক মনে নেই। রিজুদা ব্যাগ থেকে VSOP কনিয়াকে এর বোতলটা বের করতেই সুরাবলি সিং বললেন, জরা ঠাররা ফিলা দো না উনকো। নেহি নেহি বলল রিজুদা একটু বিরক্ত হয়েই। তার ব্র্যান্ডির বোতলটা আমার হাতে দিয়ে বলল, একটু একটু করে চুমুক দিয়ে খা, ধন্বন্তরী ওষুধ, সর্বরোগহারী। আমি কোনো রকমে বললাম, মদ খাবো? বাবা জানতে পারলে? রিজুদা ধমকে বলল, চুপ কর, এটা এখন মদ নয়, তোর ওষুধ। তোর বাবার সঙ্গে আমি বুঝে নেব। ভারী বাবা দেখাচ্ছে। তোর বাবাকে কখনো বাঘে কামড়েছিল? যত সব ন্যাকামো। জয়ন্তর হাসপাতাল সত্যিই বিরাট। সেখান থেকে সিঙ্গারৌলিতে ফোন করে দিলেন সুরাবলি সিং সাহেব। রিজুদার সব রিকুইজিশন পেট্রোলের জিপ শুদ্ধ জয়ন্ততে এসে হাজির হলো ঘণ্টাখানেকের মধ্যে। সঙ্গে সেন সাহেব, দাস সাহেব এবং 3-4 জন CGM এবং GM। আমাকে কী সব ইঞ্জেকশান টিনজেকশান দিলেন ডাক্তার সাহেবরা। টেট ভ্যাগো। সার্জেন এসে ক্ষত ড্রেস করে নানা বিদঘুটে গন্ধের ওষুধ লাগালেন ক্ষততে। তারপর পেইন কিলার ইঞ্জেকশন দিয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিলেন ওরা। আর কিচ্ছু মনে নেই আমার। আমার নাকে তখনও বাঘের মুখের দুর্গন্ধ লালা লেগেছিল। স্পিরিট দিয়ে সিস্টারেরা যতই আমার মুখ পরিষ্কার করে দিন না কেন, আস্তে আস্তে আচ্ছন্ন হয়ে গেল আমার বোধ। উল্কার মতো উড়ে আসা ঝিঙ্গাঝিরিয়ার বাঘের সেই রূপ কি জীবনে কোনোদিন আমি ভুলতে পারবো জানি না। আস্তে আস্তে জ্ঞান হারালাম আমি। CMD Sen সাহেব এসেছিলেন বেনারস এয়ারপোর্টে আমাদের তুলে দিতে। মাসখানেক আমাকে নার্সিংহোমে থাকতে হবে কলকাতাতে। কোল ইন্ডিয়া থেকে কলকাতাতে অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করা হয়েছে। হুইল চেয়ারে করে প্লেনে তোলা হলো আমাকে। আমার পেটেও থাবা লেগেছে। তখন আমি বুঝতে পারিনি পেটের উপরের দিকে অনেকখানি জায়গা, ইংরেজিতে যাকে বলে ল্যাসারেটেড, তাই হয়ে গেছে। পেটের মধ্যে যন্ত্রপাতি কি বিকল হয়েছে না হয়েছে আমাকে কিছুই বলা হচ্ছে না। হ্যান্ডশেক করে সেন সাহেব নেমে গেলেন প্লেন থেকে। প্লেনের মধ্যে আমি হিরো হয়ে গেলাম। জিরো যদি হিরো হয় তবে জিরোই জানে কীরকম এম্বারাসড লাগে তার। মধ্যপ্রদেশের সব খবরের কাগজে, দূরদর্শনে, বেতারে ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো যে মারা গেছে সেই খবর প্রচারিত হচ্ছে গত রাত থেকে। বাঘটা মারল রিজুদা, কিন্তু যেহেতু আমি আহত হয়েছি আমাকে হিরো বানানো হয়েছে শুনলাম। আমাদের পুতু পুতু করা দেশের এই নিয়ম।
প্লেনটা টেক অফ করলে আমি বললাম, এবার বলো তো রিজুদা, বাঘটা যে মরেছে তা তুমি জানলে কি করে? রিজুদা বলল, চামড়াটা তো সঙ্গেই আছে। যখন কলকাতাতে গিয়ে কাথ বার্টসন অ্যান্ড হার্পারে ট্যান করানোর পর বাঘটা আসবে তখনই দেখবি। মুখটাকে আর মাথাটাকে মাউন্ট করাবো, তোকেই দেবো মাথাটা, নইলে তুই তো ভুলেই যাবি। তো তোকে চুমু খেতে চাইলো, আর তুই এত বাজে লোক যে দিলি না খেতে। কোথায় পেলে বাঘকে? আরও গুলি করতে হয়েছিল নাকি? না না, 450 400-এর গুলি তার পেট এফোর ওফোর করে দিয়েছিল। তার উপরে তোর ছোড়া এলজির দানাগুলো কিছু লেগেছিল ওর বুকে ও ডান কাঁধে। বাঘটাকে পেলে কোথায়? যেখানটাতে পাবো ভেবেছিলাম। কোথায়? হুজরু পাহাড়ে, তার গুহাতে। মানুষ যেমন মরবার সময়ে নিজের বাড়িতেই মরতে চায়, জানোয়ারেরাও, বিশেষ করে বাঘ বা চিতা, উপায় থাকলে আহত হলেই ওদের ডেরায় ফিরে যেতে চায়। তারপর বলল, তবে গুহাতে ঢুকতে পারেনি। গুহার মুখে যে চ্যাটালো পাথরটা দেখেছিলি, সেখান অবধি গিয়েই তার উপর পড়ে গেছিল। বেচারি, আমি জানতাম ওখানেই ও যাবে। কালাহান্ডিতে জনসন সাহেবের মারা একটি বাঘও ঠিক এই রকমভাবেই পেটে গুলি খেয়ে তার গুহার ঠিক বাইরে অবধি পৌঁছে পড়ে গেছিল। কিন্তু তার চামড়া জনসন সাহেব পাননি। কেন পাননি? শকুন পড়ে গেছিল। ছুলুয়াওয়ালারা যখন রক্তের দাগ দেখে দেখে পৌঁছেছিল, সেখানে তখন বেলা প্রায় 11টা। তোকে হাসপাতালে ঘুম পাড়িয়েই আমি ফিরে গেছিলাম জিপ চালিয়ে মারাতে। সুরাবলি ঠিং ঠাররা খেতে খেতে গাড়িতে এসেছিল আস্তে আস্তে। তবে পরে শুনেছি উনিও ওসব খান না, উত্তেজনা প্রশমিত করার জন্যই খেয়েছিলেন। আমার সঙ্গে VSOP আছে তা উনি জানবেনই বা কী করে। তারপর পরান্ঠা আর মুরগা খেলে ডিনারে? ওরা খেয়েছিল। তুই হাসপাতালে পড়ে আছিস আর আমি ভোজ খাবো, কি যে বলিস। তবে ওখানে কাজের মানুষের চেয়ে তো খাওয়ার মানুষই বেশি ছিল। তারপর বলল, কিছুই খাইনি বলে মিথ্যে বলা হবে? আমিও তোরই মতো কানিয়া খেয়েছিলাম একটু মুরগির মাংসের সঙ্গে। তুই কি চিন্তাতেই যে ফেলেছিলি, তোর কিছু হয়ে গেলে তোর মা বাবাকে মুখ দেখাতাম কি করে বলতো? হয়নি তো।
তবে একটা কথা ভেবে ভালো লাগছে, তুই আমাকে অনেকবার বাঁচিয়ে ফিরেছিস। এই প্রথমবার তুই আহত হলি আর অক্ষত আমি তোর খিদমতগারি করলাম। তারপর বলো, শেষটুকু বলো। রাত থাকতে থাকতে আমি প্রেমলালকে নিয়ে আমার রাইফেল এবং তোর বন্দুক দুই নিয়ে হুজুরু পাহাড়ের নিচে জিপ নিয়ে যতখানি যাওয়া যায় ততখানি গিয়ে প্রেমলালকে কি করে বন্দুক ধরতে হয়, কি করে বন্দুকে নিশানা নিতে হয় তা ভালো করে বুঝিয়ে সাইড সেফটি ক্যাচটা দেখিয়ে গুলি ভরে ওর হাতে তোর বন্দুকটা দিলাম। পূবের আকাশ ফর্সা হওয়া মাত্র জিপ থেকে নেমে ওকে বললাম আগে আগে যেতে। গুলি ভরা বন্দুক হাতে আনাড়ির সামনে থাকাটা হাইলি ডেঞ্জারাস। পাহাড়ে পৌঁছেই অবশ্য আমি আগে আগে চললাম, খুবই সাবধানে। পাহাড়ে গুহার কাছে পৌঁছে আমি দেখার আগেই বাঘের লেজটা দেখতে পেয়েছিল প্রেমলাল। আনন্দে চিৎকার করে উঠল। এগিয়ে গিয়ে দেখলাম বাঘ লম্বা হয়ে শুয়ে আছে আরামে, স্বস্তিতে। বেচারির অনেক দুঃখের জীবন অনেক মানুষের দুঃখের সঙ্গে সঙ্গেই শেষ হলো। চামড়া যখন ছাড়ানো হচ্ছিল তখন দেখলাম যে গাদা বন্দুকের একটা মস্ত শীষের গুলি বেচারির ডান পা আর কাঁধের সংযোগস্থলে হাড়ের মধ্যে আটকে আছে, আর ডান পায়ের পেশিতে সফিস্টিকেটেড শটগান থেকে ছোড়া এলজির দুটো দানা। সাধে কি বেচারি তার স্বাভাবিক খাদ্য তো বটেই, গৃহপালিত গরু টরুও ধরতে পারত না। যে অবিবেচক মানুষেরা তাকে এমন শাস্তি দিয়েছিল তাদেরই জ্ঞাতিগোষ্ঠীকে খেয়ে সে সেই শাস্তি ফিরিয়ে দিত এতদিন। তবে গাধের খাটা এমনই অবস্থা হয়েছিল যে ও আর বেশি দিন মানুষও ধরতে পারত না। না খেয়েই হুজরু পাহাড়ের গুহার মধ্যে মরে পড়ে থাকত। বাঘের মতো মহান জানোয়ারের পক্ষে সেরকম মৃত্যু বড় মর্মান্তিক হতো। তাও সে মরার সময় যুদ্ধ করে মরেছে, এইটুকুই সান্ত্বনার। এই বাঘের জন্য যে 25,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে মধ্যপ্রদেশ সরকার, সেটা নেবে না তুমি? আমি বা তুই কি করবো বল নিয়ে? যে ওটা পেলে জীবনে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে এবং যার বীরত্বের জন্য সেই পুরস্কার প্রাপ্য, সেই প্রেমলালকেই দিয়ে দিতে বলেছি। সেই চিঠি দিয়ে দিয়েছে সেন সাহেবের কাছে। ও খালি হাতে যে সাহসের পরিচয় দিয়েছে তাতে ওরই ন্যায্য অধিকার ওই পুরস্কারে। অতটুকু ছেলে, ওরাই তো আসল ভারতীয়। ওকে বলেছি জওয়ান হতে, আর্মিতে জয়েন করতে। তাছাড়া ওর বাবাকে তো ওই ঝিঙ্গাঝিরিয়ার বাঘই খেয়েছে, ওই পুরস্কারে তাই ওর ডবল অধিকার।
খুবই ভালো কাজটা করেছ ঋজুদা তুমি। আমি তো ভালোই করি, কিন্তু কলকাতা ফিরলে মিস্টার ভটকায় তোর ভালো করে কি না করে সেটাই এখন দেখার। তারা তো সব আসছে দমদমে, থুড়ি নেতাজি সুভাষ এয়ারপোর্টে তোকে রিসিভ করতে। তারা মানে কারা? হোল ব্যাটালিয়ান, তোর মা বাবাও আসছেন, এমনকি তিতির আর গদাধর দাও। তুমি যে কি করো না, এত সিন ক্রিয়েট হবে। শুধু কি ওরাই, মিডিয়াও থাকবে, সব কাগজের রিপোর্টারেরা, টিভির বিভিন্ন চ্যানেলের লোকেরা ক্যামেরা বাগিয়ে। আফটার অল ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো নিজেই তো পুরো দেশের মিডিয়ার খবর হয়েছিল গত 9 মাস। তুই তার হাত থেকে ওই গরিব মানুষদের বাঁচালি, তাতে তুই খবর হবি না? আমি বাঁচালাম না তুমি? তুই তো বাঁচালি, তোর স্যাক্রিফাইসই বেশি। ও, তোকে একটা কথা বলা হয়নি, আমি যখন প্রেমলালকে নিয়ে শেষ রাতে হুজুরু পাহাড়ের দিকে যাই, তখন কিন্তু ও রাবণ মারা গুম্ফাতে নেমে অন্ধকারে ষোলভুজা দুর্গাকে প্রণাম করে গেছিল। আসলে কে যে বাঁচালেন বা বাঁচালো তা নিয়ে সন্দেহ থাকতেই পারে। বাঘ যদি তখনও বেঁচে থাকতো, রাতভর রক্তক্ষরণে মারা না যেত, তবে এই গল্পের শেষ তো অন্যরকমও হতে পারত। তা অবশ্য ঠিক, আমি বললাম। শেষ হলো ঋজুদার গল্প ঝিঙ্গাঝিরিয়ার মানুষ খেকো। আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পেরেছি। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। পরম করুণাময় আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার।